মা, কি রান্না করেছো গো? আমাকে আর আপাকে দুটো খেতে দাও, অনেক খিদে পেয়েছে। সেই সকালেই না খেয়ে বের হয়েছি, এখন পেটে চুচুই ডন মারছে।
মা নীলা, ঘরে তো কিছুই নেই রান্না করার। তোর বাবা সেই যে সকালে বের হয়েছিল কাজে, এখনো তো ফেরেনি। একটু পরেই তোর বাবা কাজ শেষ করে হাট থেকে বাজার করে নিয়ে আসবে। তোরা যা হাত মুখ ধুয়ে একটু গল্প করতে বস, আমি এদিক দিয়ে রান্নাটা সামলিয়ে ফেলছি।
না মা, আমি এখনই খেতে চাই, আমার বড্ড খিদে পেয়েছে, আমি একটু অপেক্ষা করতে পারবো না। তুমি আমাকে একটু দুটো খেতে দাও, তারপর গল্প করব।
বোন নীলা, মায়ের সাথে এভাবে কথা বলিস না, দেখিস না মা আমাদের জন্য কত কষ্ট করে।
বাবা যদি বাজার করে না নিয়ে আসে তাহলে মা রান্না করবে কিভাবে বল বোন? তাহলে আপা চলো আমরা গিয়ে গল্প করি, আর ওদিক দিয়ে বাবা বাজার করে নিয়ে আসুক।
এই দুষ্টু মেয়ে, আমি যে এতক্ষণ তোকে বোঝালাম আমার কথায় তো কান দিসনি, এখন বোন বলল সে বলাতেই রাজি হয়ে গেছিস। তোদের দুজনের ভাব দেখলে আমার অনেক ভালো লাগে।
তুমি তো জানোই মা, আমি নীলাকে কত ভালোবাসি, তাই নীলাও আমার সব কথা শোনে। চল বোন, তোকে হাত মুখগুলি ধুইয়ে দিই, তারপর আমরা গল্প করব, কেমন? আচ্ছা আপা, চলো তাহলে।
গরিব দিনমজুর করিমের দুইটি মেয়ে ছিল। তাদের দুজনের নাম ছিল মিলা এবং নীলা। মিলা ছিল দশ বছরের আর মিলা ছিল পাঁচ বছরের। তাদের দুই বোনের মধ্যে ছিল অনেক ভাব, দুজন দুজনকে ছাড়া একদমই চলতে পারতো না।
আচ্ছা আপা, আমরা যে স্কুলে পড়ি, তুই বড় হয়ে কি হবি রে? আপা আপা, আমি কিন্তু বড় হয়ে ডাক্তার হব। আমি আমি শিক্ষিকা হব। তুই বড় হয়ে ডাক্তারই হোস বোন, আমাদেরও স্বপ্ন তুই বড় হয়ে ডাক্তার হ। আর তুই তো পড়াশোনায়ও সবার থেকে উপরে, তুই ডাক্তার হলে আমাদের অনেক গর্ব হবে। দেখতেই তো পাচ্ছিস বোন, আমাদের বাবা কত কষ্ট করে আমাদেরকে পড়াশোনা করাচ্ছে। সারাদিন মানুষের বাড়িতে কাজ করে আমাদের পড়াশোনার জন্য পয়সা জোগায়। তাই আমাদেরকে খুবই মন দিয়ে পড়াশোনা করতে হবে, বুঝেছিস বোন? আমি বুঝেছি আপা, আমি আরো মন দিয়ে পড়াশোনা করব এখন থেকে। দেখিস আপা, আমি বড় হয়ে ডাক্তার হবই হব। চল আপা, আমরা নদীর পাড় থেকে ঘুরে আসি একটু। আচ্ছা তাই চল বোন।
নীলা মিলাকে এতটাই ভালোবাসতো যে মিলার কোল ছাড়া সে ঘুমাতো না।
মা নীলামিলা, তোদের পড়াশোনা কেমন চলছে? কাজের জন্য তোদের সাথে একটু মন খুলে কথাও বলতে পারি না রে মা।
পড়াশোনা ভালোই চলছে বাবা। আগামী সপ্তাহে আমার আর মিলার পরীক্ষা, কিছু টাকা পরীক্ষার ফি দিতে হবে। গতকালকে টিচার আমাদেরকে বলে দিল।
ঠিক আছে মা, আজকে কাজ শেষ করে তোদের জন্য পরীক্ষার ফি এর টাকাটা নিয়ে আসবো। আর তোরা যে বলেছিলিস মা তোদের জন্য নতুন জামা কিনতে, জামাটা তোদেরকে আগামী মাসে কিনে দেবো কেমন মা? কারণ জামা কিনলে পরীক্ষার ফি দিতে পারবো না, আর পরীক্ষার ফি দিলে জামা কিনা যাবে না।
না বাবা, জামা আমরা আগামী মাসেই কিনবো, এখন পরীক্ষার ফিটা দিই আগে।
আমাদের যে জামাগুলো আছে সেগুলোই হয়ে যাবে। আপা একদম ঠিক কথাই বলেছে বাবা, আমরা এখন জামা কিনবো না, আমরা আগামী মাসেই জামা কিনবো কেমন?
আরে বা, আমার ছোট্ট মাটা এত লক্ষ্মী মেয়ে হয়ে গেল কিভাবে? আগে তো কত বায়না করতো আমার মেয়েটা।
বাবা, এগুলো আপা আমাকে শিখিয়েছে। আপা বলেছি যে বাবা মাকে কখনো কোনো কিছুর জন্য বেশি চাপ দিবি না, কারণ তোমরা তো আমাদের জন্য অনেক কষ্ট করো, তাই।
হা হা হা। আচ্ছা মা, আমি তাহলে কাজে যাই কেমন? তোরা থাক।
এই কথা বলে নীলামিলার বাবা কাজে চলে যায়। কিন্তু হঠাৎ করে নীলামিলার বাবা এক অজানা রোগের কারণে মারা যান। এতে নীলামিলা এবং তার মা অনেক ভেঙে পড়ে, কারণ তাদের সংসারের পুরোটাই দায়িত্ব ছিল তার বাবার কাঁধে। দুটো বাচ্চাকে নিয়ে নীলামিলার মা কিভাবে সংসারটা চালাবে সেই কথাই চিন্তা করে সব সময়।
মা, আজকে টিচার বলে দিয়েছি যে আমাদের নাকি দু মাসের স্কুলের বেতন বাকি রয়েছে, এগুলো খুব তাড়াতাড়ি আমাদেরকে দিতে হবে, না হলে নাকি স্কুলে পড়া যাবে না।
মারে, তোরা সবকিছু দেখেও কেন না দেখার ভান করে থাকিস বল? তোদের বাবা তো দুনিয়াতেই নেই। যদি তোর বাবা বেঁচে থাকতো তাহলে তোদের পড়াশোনার কোনো ক্ষতিই হতো না। কিন্তু দেখ, একা হাতে আমি কিছুই করতে পারছি না। না পারছি তোদেরকে ঠিকমতো খাওয়াতে, না পারছি স্কুলের বেতন দিতে। তোদের খাওয়ার খরচটা আমি এক বাড়িতে কাজ করে না হয় মিটিয়ে নেব, কিন্তু স্কুলে পড়ার খরচটা আমি কখনোই সামলাতে পারবো না। তোদেরকে আর স্কুলে যেতে হবে না মা, তোরা বাড়িতেই থাক। আর তোদের স্কুলের বেতনও তো অনেক, যা আমার পক্ষে দেওয়া একেবারেই অসম্ভব। আমাকে তোরা ক্ষমা করে দে মা, আমি তোদের জন্য কিছুই করতে পারলাম না।
কি বলছো এসব তুমি মা? আমরা যদি পড়াশোনা না করি তাহলে আমার বাবার স্বপ্ন পূরণ করব কিভাবে? বাবা তো বলতো আমি বড় হয়ে শিক্ষিকা হব,
আর আমার ছোট বোন বড় হয়ে ডাক্তার হবে। মারে, আমাদের মতো গরিবদের সব স্বপ্ন কি কখনো সত্যি হয়? আজ আমরা গরিব বলে তোর বাবা আর তোদের স্বপ্ন পূরণ করতে পারছি না।
আমি যদি এখন থেকে স্কুলে না পড়তে পারি তাহলে আর খাবো না আজকে থেকে। আজকে থেকে সব খাওয়া বন্ধ করে দিলাম। আমি খেতে চাই না, আমি স্কুলে পড়তে চাই। আমাকে স্কুলে পড়তে বাধা দিও না মা। চিন্তা করিস না তুই বোন, তুই স্কুলে অবশ্যই যাবি। তোর স্কুলে যাওয়া কখনোই বন্ধ হবে না। আমি তোকে পড়াবো, যেভাবেই হোক না কেন তোকে আমি ডাক্তার বানিয়ে ছাড়বো। তুই শুধু মন দিয়ে পড়াশোনা করে যা, বাকিটা আমি দেখছি। আমার ছোট্ট একটা বোন কত স্বপ্ন দেখেছিল যে বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু বিধাতা কেন তুমি আমার বাবাকে তোমার কাছে নিয়ে গেলে? কিন্তু না, বাবা নেই তো কি হয়েছে, আমি তো আছি। যেভাবেই হোক না কেন তোকে আমি পড়াবো, পড়িয়ে বড় করে ডাক্তার বানাবো। তুই একদম চিন্তা করিস না রে বোন, তোর বোন তোর সাথে সবসময় আছে।
এই কথা বলে ছোট্ট নীলা একটি বড়লোক বাড়িতে যায় কাজের জন্য।
কাকিমা, আপনার ঘরে কি কাজের কোনো লোক লাগবে? আমাকে একটা কাজ দিবেন দয়া করে? আমার একটা কাজের খুব দরকার কাকি, আমাকে দয়া করে একটা কাজ দিন না।
একটা তো কাজের লোকের দরকারই ছিল, কিন্তু তুমি কাজ করতে পারবে কি? তুমি এত ছোট, তোমার মা বাবা কোথায়?
কাকি, আমার না বাবা নেই, ছোট্ট একটা বোন আছে ঘরে আর মা আছে। আমার ছোট্ট বোনটার অনেক ইচ্ছা যে বড় হয়ে বড় ডাক্তার হবে। আমার বাবাই সকল পড়াশোনার খরচ চালাতো, কিন্তু আমার বাবা তো নেই, কে চালাবে? তাই আমার একটা কাজের খুবই দরকার কাকি, আমাকে ফিরিয়ে দিবেন না।
আচ্ছা, তুমি যখন এত করে বলছো তাহলে তোমাকেই আমি কাজে রেখে দিলাম। আজকে থেকেই তুমি কাজ শুরু করতে পারো, কোনো সমস্যা নেই। তারপর থেকেই মিলা সেই বাড়িতে কাজ করতে শুরু করে। যতক্ষণ তার কাজ করার কথা ছিল তার থেকে বেশি বেশি করে কাজ করতে শুরু করে, যেন তার বোন সুন্দর মতো পড়াশোনা চালিয়ে যেতে পারে। মিলা প্রত্যেক দিন তার ছোট বোনকে স্কুলে পাঠিয়ে সে কাজে চলে যেত। এইভাবে দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। ছোট্ট মিলা এখন অনেক বড় হয়ে গেছে। মিলার সেই ছোট্ট বোন নীলাও অনেক বড় হয়ে গেছে। তার আজ কলেজের শেষ দিন। সে এখন মেডিকেলি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে।
কাকি, আমাকে কিছু টাকা বাড়িয়ে দিতে হবে, আমার বোন শহরে যাবে ডাক্তারি পরীক্ষা দিতে। আপনি তো সব কিছু জানেনই কাকি, আমার ছোট্ট বোনটাকে নিয়ে আমি কত স্বপ্ন দেখি, সে অনেক বড় ডাক্তার হবে। আমি তো সব কিছু জানি রে মিলা, তোদের মতো এরকম বোন আজকালকার দুনিয়াতে খুঁজে পাওয়া অনেক কঠিন। বোনের জন্য কেউ এতটা ত্যাগ করতে আমি কোনোদিনও দেখিনি, যে নিজের স্বপ্নকে মাটি দিয়ে বোনের স্বপ্নকে পূরণ করে এতটা কাজ করে। এরকম বোন যদি ঘরে ঘরে থাকতো তাহলে দুনিয়াটাই পাল্টে যেত। কাকি, তুমি শুধু প্রার্থনা করো আমার বোনের জন্য, সে যেন আমাদের স্বপ্নকে সত্যি করতে পারে। আমাকে একটু তাড়াতাড়ি টাকাটা দিলে খুবই ভালো হতো কাকি, দেরি হয়ে যাচ্ছে আমার। এই নে মিলা, এখানে অনেকগুলো টাকা আমি বাড়িয়ে দিয়েছি, যা তোর বোনের স্বপ্নকে সত্যি করতে কাজ করে যা। আপনাকে অনেক ধন্যবাদ কাকি, আপনি আমাকে শুরু থেকে অনেক সাহায্য করেছেন, আপনার ঋণও আমি কোনোদিনও শোধ করতে পারবো না। এই কথা বলে মিলা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। কোনো বোনের জন্য বোন এতটা করতে আমি কখনোই দেখিনি। বিধাতা, ওদের মঙ্গল করো সব সময়। মা, আপা কি এখনো আসেনি কাজ থেকে? না রে মা, তোর আপা তো এখনো কাজ থেকে আসেনি, এখনই চলে আসবে বোধহয়। তারা দুজন কথা বলতে বলতেই সেখানে মিলা এসে হাজির হয়। আরে বোন, তুই এত তাড়াতাড়ি আজ চলে এলি? তা বোন, তোকে শহরে যেতে হবে কোন দিন? এই তো আপা, আমাকে এই সপ্তাহের মধ্যে শহরে যেতে হবে, ওখানে কিছু গোছগাছ করতে হবে কাগজপত্রের, তাই একটু আগেই আমাকে শহরে যেতে হবে। তারপর আগামী সপ্তাহেই আমার মেডিকেলের পরীক্ষা। আমি জানি রে বোন, তাই তো তোর জন্য আজকে টাকা নিয়ে এলাম। এই ধর বোন, টাকাগুলো ধর, এগুলো দিয়েই তোর সকল কাজকর্ম করবি। আপা, তুমি শুধু আমার জন্য প্রার্থনা করো যেন তোমার কষ্টকে আমি সফল করতে পারি। যখন তোমার স্কুলে যাওয়ার কথা ছিল তখন থেকেই তুমি আমার জন্য কাজ করে যাচ্ছ। শুধু একটাই কারণ ছিল, কারণ আমি চাইতাম যেন আমি বড় হয়ে ডাক্তার হই। এইটা পূরণ করার জন্য তোমার পুরো জীবনটাকেই তুমি শেষ করে দিয়েছো। তুই যখন থেকে মা মানুষের বাড়িতে কাজ করতি তখন তোকে আমি বাধা দিইনি, কারণ আমি জানি তোদের দুজনের স্বপ্ন আমি কখনোই পূরণ করতে পারবো না। কিন্তু মা মিলা, তোর জন্য যদি নীলার স্বপ্নটা পূরণ করা হয় তাহলেই তো অনেক। ছোটবেলা থেকেই তো তুই নীলার জন্য কাজ করে যাচ্ছিস মা। মা, নীলা, তোমরা ছাড়ো তো এসব কথা। যা যা নীলা, দুটো খেয়ে তারপর পড়তে বস। আর তোর সব দরকারি জিনিসপত্র আমি একটা ব্যাগের মধ্যে গুছিয়ে ফেলছি। আর তোর যা যা লাগে শুকনো খাবার, তারপর ওষুধপত্র সব কিছু আমি ব্যাগে ভরে দেব। তুই একদম চিন্তা করিস না বোন। মা, দেখেছো আপা আমার জন্য কতটা ভাবে? দেখো, আমার কিছু মনে না থাকলেও সে কিন্তু ঠিকই সব কিছু মনে করে দিল। এরপর কিছুদিনের মধ্যেই নীলা এক বুক ভরা স্বপ্ন নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। এরপর নীলা সফলভাবে ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ হয়। পাঁচ ছ বছর পর নীলা একজন বড় ডাক্তার হন। ডাক্তারিতে তার এত সুনাম ছিল যে তার কথা দূর দূরান্ত শহর গ্রাম পর্যন্ত ছড়িয়ে পড়তে থাকে। নীলা এত বড় মাপের একজন ডাক্তার হয়ে গিয়েছিল যে মানুষজন সবসময় লাইন ধরে থাকতো তাকে দিয়ে চিকিৎসা করানোর জন্য। এরপর নীলা গ্রামের বাড়িতে তার বোন এবং তার মার কাছে ফিরে আসে। আপা, দেখো, আমি আজকে তোমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। আমি এখন শহরের একজন বড় মাপের ডাক্তার। তোমার বোন করতে পেরেছি আপা। আমার ডাক্তার হওয়ার পেছনে তুমিই সবথেকে বড় অংশীদার আপা। কে কোথায় আছে তোমরা দেখো, আমার বোন আমার স্বপ্ন পূরণ করেছে। আজকের এই দিনটা দেখার জন্যই আমি ছোটবেলা থেকে তোর জন্য এত কষ্ট করেছি বোন। তুই আমাদের স্বপ্ন পূরণ করতে পেরেছিস। আমার জীবনে আর কিচ্ছু চাওয়ার নেই। মা দেখো, আমার নীলি আমার স্বপ্ন আজ পূরণ করতে পেরেছে। আজ যদি বাবা বেঁচে থাকতো তাহলে কত খুশি হতো মা বলো। আমি মা হয়ে যেটা করতে পারিনি সেটা তুই বোন হয়ে করে দেখিয়েছিস মা। তোর বাবা যদি বেঁচে থাকতো তাহলে এই দিনটা দেখে খুশিতে আত্মহারা হয়ে যেত। তোরা দুজন হলি এই পৃথিবীতে সব থেকে ভালো বোন। তোদের জন্য সবসময় প্রার্থনা করি রে মা, তোরা সারা জীবন এভাবে মিলেমিশে থাকিস। আপা, তোমার কষ্টের দিন শেষ এখন। তুমি এখন রাজরানীর মতো থাকবে সারা জীবন। তুমি আমার সব আপা, তুমি আমার সব।
এভাবেই এক বোনের সাহায্যে আরেক বোনের স্বপ্ন পূরণ হয়। তাদেরকে আর কোনোদিনও পেছনে ফিরে তাকাতে হয়নি। মিলা তার বোনের স্বপ্নকে পূরণ করতে গিয়ে তার স্বপ্নকেই মাটি করে দিয়েছিল। এরকম ঘটনা সত্যি অনেক প্রশংসনীয়। তাই আমরা সবাই সবার বোনকে অনেক যত্নে রাখবো, কারণ বোন বিধাতার দেওয়া অমূল্য এক রতন।